নমস্কার বন্ধুরা, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের ৭৮তম পর্বে আজ আমরা আলোচনা করব সগর রাজা এবং ভগীরথের গঙ্গা আনয়নের কাহিনী। যুধিষ্ঠিরের অনুরোধে লোমশ মুনি এই আখ্যান বলতে লাগলেন। ইক্ষ্বাকু বংশে সগর নামে এক রাজা ছিলেন। তিনি পত্নীদের সঙ্গে কৈলাস পর্বতে গিয়ে পুত্র কামনায় কঠোর তপস্যা করতে লাগলেন। মহাদেবের পরে তার এক পত্নীর গর্ভে ৬০,০০০ পুত্র এবং আর এক পত্নীর গর্ভে একটিমাত্র পুত্র হল। বহুকাল পরে সগর রাজা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞের অশ্ব সগরের ৬০,০০০ পুত্র কর্তৃক রক্ষিত হয়ে বিচরণ করতে করতে জলশূন্য সমুদ্রের তীরে এসে অন্তর্হিত হয়ে গেল। এই সংবাদ শুনে সগর তার পুত্রদের আদেশ দিলেন, তোমরা সকলে বিভিন্ন দিকে অপহৃত অশ্বের অন্বেষণ করো। সগর পুত্রগণ যজ্ঞের অশ্ব কোথাও না পেয়ে সমুদ্র খনন করতে লাগলেন। তার ফলে অসুর, নাগ, রাক্ষস এবং অন্যান্য অসংখ্য প্রাণী নিহত হল। অবশেষে তারা সমুদ্রের উত্তর পূর্ব দেশে বিদীর্ণ করে পাতালে গিয়ে সেই অশ্ব এবং তার নিকটে তেজরাশির ন্যায় দীপ্যমান মহাত্মা কপিলকে দেখতে পেলেন। সগর পুত্রগণ চোর মনে করে কপিলের প্রতি সক্রোধে ধাবিত হল, কিন্তু তার দৃষ্টির তেজে তক্ষুনি সমস্ত সন্তান ভস্ম হয়ে গেল। সগর রাজার দ্বিতীয়া পত্নী শৈবার গর্ভে একটি পুত্র হয়েছিল, তার নাম ছিল অসমঞ্জা। ইনি দুর্বল বালকদের ধরে ধরে নদীর জলে ফেলে দিতেন। সেই জন্য সগর রাজা তাকে নির্বাচিত করেন। অসমঞ্জার পুত্রের নাম হল অংশুমান। নারদের নিকট ৬০,০০০ পুত্রের মৃত্যু সংবাদ শুনে সগর রাজা শোকে সন্তপ্ত হয়ে পৌত্র অংশুমানকে বললেন, তুমি যজ্ঞের অশ্ব খুঁজে নিয়ে এসো এবং আমাদের এই নরক থেকে উদ্ধার করো। অংশুমান পাতালে গিয়ে কপিল মুনিকে প্রণাম করে যজ্ঞের অশ্ব ও পিতৃব্যগণের তর্পণের জন্য জল চাইলেন। কপিল মুনি প্রসন্ন হয়ে বললেন, তুমি অশ্ব নিয়ে গিয়ে সগর রাজার যজ্ঞ সমাপ্ত করো। তোমার পিতৃব্যগণের উদ্ধারের জন্য তোমার পৌত্র মহাদেবকে তুষ্ট করে স্বর্গ থেকে গঙ্গা আনবেন। তারপরেই তোমার পিতৃব্যগণ এই পাপ থেকে মুক্ত হবে।
অংশুমান ফিরে এলে সগর রাজার যজ্ঞ সমাপ্ত হল। তিনি সমুদ্রকে নিজের পুত্ররূপে কল্পনা করলেন। সগর স্বর্গারোহণ করলে অংশুমান রাজা হলেন। তার পুত্র দিলীপ, দিলীপের পুত্র ভগীরথ। ভগীরথ রাজ্য লাভ করে মন্ত্রীদের উপর রাজকার্যের ভার দিয়ে হিমালয়ে গিয়ে গঙ্গার আরাধনা করতে লাগলেন। সহস্র দিব্য বৎসর অতীত হলে গঙ্গা দেবী মূর্তিমতী হয়ে দেখা দিলেন। ভগীরথ তাকে বললেন, আমার পূর্বপুরুষ 60,000 সগরপুত্র কপিল মুনির শাপে ভস্মীভূত হয়েছেন। আপনি তাদের দেহাবশেষ জলসিক্ত করুন, তবেই তারা স্বর্গে যেতে পারবেন। গঙ্গাদেবী বললেন, মহারাজ, তোমার প্রার্থনা আমি পূর্ণ করব। এখন তুমি মহাদেবকে তপস্যায় তুষ্ট করে এই বর চাও যেন পতনকালে তিনি আমাকে তার মস্তকে ধারণ করেন। ভগীরথ কৈলাস পর্বতে গিয়ে কঠোর তপস্যায় মহাদেবকে তুষ্ট করলেন। মহাদেব গঙ্গাকে মস্তকে ধারণ করতে সম্মত হলেন। ভগীরথ প্রণত হয়ে সংযত চিত্তে গঙ্গা দেবীকে স্মরণ করলেন। হিমালয় কন্যা পুণ্যতোয়া গঙ্গা মৎস্যাদি জলজন্তু সহিত গগন মেখলার ন্যায় মহাদেবের ললাটে পতিত হলেন এবং ত্রিধা বিভক্ত হয়ে প্রবাহিত হতে লাগলেন। ভগীরথ তাকে পথ দেখিয়ে সগর সন্তানগণের ভস্মরাশির নিকট নিয়ে গেলেন। গঙ্গার পবিত্র জলে সিক্ত হয়ে সগর সন্তানগণ উদ্ধার লাভ করলেন। সমুদ্রে পুনর্বার জলপূর্ণ হল। ভগীরথ গঙ্গাকে নিজের দুহিতা রূপে কল্পনা করলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হল। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।